দেশের অগ্রযাত্রা এবং রাজনৈতিক ইতিহাসের অন্যতম চরিত্র জিয়াউর রহমান। দেশের বৃহৎ এবং জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন তিনি। অগ্রগামী দেশকে পিছিয়ে দিতে দেশি বিদেশি চক্রান্তে তাকে হত্যা করা হয়েছিল বলে মনে করেন বিশ্লেষকরা। জিয়াউর রহমানের জন্মদিনে বিএনপির কর্মী সমর্থকদের প্রতি তাদের আহ্বান, দেশপ্রেমিক হতে হবে জিয়ার মতো। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
বাসী, আসসালামু আলাইকুম।
ডাকনাম কমল, যেন নদী বিধৌত বাংলাদেশের বুকে এক জলজ ফুল। জিয়াউর রহমানের জন্ম উনিশশো ছত্রিশ সালে বগুড়ার বাগবাড়িতে। সেনাবাহিনীতে যোগ দেন উনিশশো পঞ্চান্ন সালে। সেনা কর্মকর্তা হিসেবে দারুণ দৃঢ়চেতা চৌকস ব্যক্তিটি আলোচনায় আসেন উনিশশো একাত্তরে। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে আসা তার কণ্ঠ সেদিন সাহস জুগিয়েছিল স্বাধীনতাকামী বাঙালিকে। মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য বীর উত্তম খেতাব পান জেড ফোর্সের এই সেক্টর কমান্ডার। উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবার মঞ্চে আগমন ঘটে জিয়ার।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
সাতাত্তর সালে হন রাষ্ট্রপতি। উনিশশো আটাত্তর সালে বিএনপি প্রতিষ্ঠা করে হয়ে ওঠেন জনমানুষের জিয়া, রাজনীতিক জিয়া। কেমন ছিল তার পথ চলা? সমকালীন যে সংস্কার আলাপ, জিয়ার হাত ধরে তার অনেক কিছুরই শুরু বলে মনে করেন পর্যবেক্ষক আর বিএনপি নেতারা।
তার দেশপ্রেম এবং সততা যতদিন বাংলাদেশ থাকবে জনগণের মনে এর একটা দীর্ঘস্থায়ী প্রভাবও পড়বে। জিয়ার রাজনীতি ছিল একটা নতুন ধরনের রাজনীতি, যেখানে প্রথমবারের মতো জনগণ দেখতে পেল যে একজন রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি তিনি মাইলের পর মাইল পায়ে হেঁটে পরিভ্রমণ করছেন, জনগণের সাথে হাত মিলাচ্ছেন।
জিয়াউর রহমানের রাজনীতি ছিল গণমুখী রাজনীতি। গ্রামীণ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে গ্রাম উন্নয়ন এবং তাতে করে সমস্ত বাংলাদেশের উন্নয়ন সম্ভব, এই এই পরিকল্পনা ছিল। খাল কাটা কর্মসূচি, তাজে উনিশ দফা কর্মসূচি, এটা ছিল আসলে এই জাতির ভাগ্য পরিবর্তনের কর্মসূচি।
নেতৃত্ব তাকে নিয়ে গিয়েছিল দেশের পথে প্রান্তরে, তেমনি আন্তর্জাতিক মঞ্চেও জিয়া হয়ে ওঠেন গুরুত্বপূর্ণ। একাশি সালের ত্রিশ মে চট্টগ্রামে তাকে হত্যা করা হয়। নিজের শাসনামলে কেমন ছিল মুক্তিযোদ্ধা জিয়ার জনপ্রিয়তা, সেই সময়ের খবরের কাগজ যেন সাক্ষ্য দেয় এখনো। কিন্তু তুমুল জনপ্রিয় এই রাষ্ট্রপতিকে কেন হত্যার শিকার হতে হলো, এর প্রভাবই বা কি?
এটা তো একটা ষড়যন্ত্র, এটা চক্রান্ত। উনি একটা জাতীয়তাবাদী নেতা ছিলেন। আপনার পৃথিবীর অনেক দেশেই জাতীয়তাবাদী নেতার ভাগ্যে এই নিষ্ঠুর পরিণতি নেমে এসেছে। আমার মনে হয় জিয়াউর রহমানের ক্ষেত্রেও তাই হয়েছে।
জেনারেল মঞ্জুর এবং তার কিছু অনুসারী, তার অন্ধভক্ত যারা ছিল, তার পোস্টিং অর্ডারকে কেন্দ্র করে তাকে চট্টগ্রামের ডিভিশনে জিওসি থেকে স্টাফ কলেজে পোস্টিং দেওয়াতে এতে তারা খুব ক্ষিপ্ত হয়েছিল এবং এটা তো জিয়াউর রহমানের মতো একজন রাষ্ট্রপতিকে হত্যা করার কারণ হতে পারে না। তো এর পেছনে কারা ছিল, কোনো বিদেশি শক্তি জড়িত কিনা, এটি উদ্ঘাটন করা প্রয়োজন।
জিয়ার জন্মদিনে তার রাজনীতি আর দর্শন চর্চার পরামর্শ বিশ্লেষকদের। এতে সুফল পাবে রাজনীতি, নেতারা হবেন দেশপ্রেমিক আর জনমুখী।
জিয়াউর রহমানের মতো একজন সৎ রাষ্ট্রনায়ক আমাদের খুবই প্রয়োজন, যার দেশপ্রেম প্রশ্নের বাইরে প্রশ্নের উপরে থাকবে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.